আসামি yeah, লাগে সন্ধ্যার সময় আমাদের ম্যাডাম সুমিত্র বুমা মেডিকেল চেকিং গেছিলেন পিষাবাড়িতে মেডিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড চারজন মহিলা একজন পুরুষ এদিকে যাচ্ছিলেন যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসঙ্গা লক্ষ্য করা যায় তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে আইটেম গাঁদা এখান থেকে পাওয়া যায় কতটুকু এবং বাজার মূল্য কত টাকুক এখানে টোটাল বত্রিশ কেজি গাড়ি আমরা উদ্ধার করে এবং বাজারাপ্ত করি আর বাজার মূল্য আম দু লক্ষ টাকা মতো এগুলা আমাদের তিসাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিলো এলে আমরা রেল স্টেশনের দিকে যাচ্ছি